বন্ধুরা, পেটে খাবার নেই অথচ লড়াই করতে হবে। এটা আমাদের দুই প্রতিবেশী, একদিকে Pakistan অন্যদিকে Bangladesh, এই দুই দেশের মূল মন্ত্র। একদিকে Pakistan যেমন নিজের দেশের ইকোনমিকে ঠিক না করে চায়না থেকে ফাইটার জেট কিনছে, অপরদিকে আমাদের আরেক প্রতিবেশী যার নাম হচ্ছে Bangladesh, এরা খেতে না পেলেও ভারতের সঙ্গে যুদ্ধ করার প্রস্তুতি নিচ্ছে। তারা ভারত থেকে চাল কিনছে। এই রিসেন্ট খবর অনুযায়ী 24,690 মেট্রিক টন চাল জাহাজে করে চট্টগ্রামে পৌঁছেছে। ভারত থেকে চাল কিনছে, ওই চালের ভাত খাবে, ওই ভাত খেয়ে ভারতের সঙ্গে যুদ্ধ করতে আসবে। মানে ব্যাপারটা কতটা হাস্যকর, এবং ভারত সরকার এগুলো কেন ব্যান করছে না বোঝা যাচ্ছে না। একদিকে দেশে জিনিসপত্রের দাম আগুন, কাঁচা বাজার কিছুটা কমলেও শুকনো বাজার যেমন ডাল, তেল, নুন, চাল, ডাল, তেল, নুন যেগুলো হয় সেসব জিনিসের দাম আগুন, মানে বাড়ছে। যেগুলো স্টোর করে যায় সেগুলো বাড়ছে, আর যেগুলো স্টোর করা যাচ্ছে না ওগুলো কম দামে বিক্রি হচ্ছে। অপরদিকে তাদের যুদ্ধ করতে হবে, যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে হবে, এরকম বিভিন্ন মন্তব্য করছে ওখানকার আলবালছাল মেজর এবং কিছু ধর্মগুরু। একদিকে চট্টগ্রাম চিড়েচাপটা, চট্টগ্রামে এক আরাকানের রক্ষে নেই, আবার চীন দোসর হয়েছে। এই চীনকে কিন্তু পাশে পাওয়ার জন্য Bangladesh ভারতের বিরোধিতা করছিল, যে এরা ভেবেছিল চট্টগ্রামের ওপাশে মানে মায়ানমারে যে চীন প্রভিন্স রয়েছে সেই চীন তাদের সাপোর্ট করবে, সে তো সাপোর্ট করলোই না, অপরদিকে বড় চীন সেও সাপোর্ট করলো না। চট্টগ্রামের দক্ষিণে রয়েছে আরাকান আর পূর্বে রয়েছে চীন ন্যাশনাল আর্মি বা CNA। এরাও কিন্তু চট্টগ্রাম চারিদিকে ঘিরে ফেলেছে। সেদিকে নজর না দিয়ে তারা বলছে কি আমরা ভারতের সঙ্গে যুদ্ধ করব। এটা অত্যন্ত হাস্যকর ব্যাপার, ভীষণই হাস্যকর ব্যাপার। আরে কাংলু, তোদেরকে খেয়ে দেয়ে কাজ দিনা মাথাটা পুরোই গেছে। তোরা কি করে তোদের নিজের চট্টগ্রাম রক্ষা করবি সেটা দেখ, তা না করে তোরা ভারতের সঙ্গে গুতোগুতি করছিস কেন? ভারত তোদের কি বাস দিস আগে বল বোকাচোদা। ভারত থেকে চাল কিনছিস, ডাল কিনছিস, সবজি কিনছিস, সব কিছু কিনছিস, আবার ভারতকে গালাগাল দিচ্ছিস। বর্তমানে ভারতের সঙ্গে Bangladesh এর যে টেনশান চলছে, মানে Bangladesh যেটা শুরু করেছে, এই টেনশনের ফলে ভারতে বাংলাদেশি ট্যুরিস্টের সংখ্যা কমে গেছে এবং এটা প্রায় 20%, ভারতের টোটাল যা ট্যুরিস্ট আসতো তার 20% হচ্ছে Bangladesh এ ছিল, এটা কমে গেছে। আর এটা নিয়ে বহু বাংলাদেশি পোস্ট করছে যে দেখো বাংলাদেশিরা না যাওয়াতে ভারতীয় ট্যুরিজম ধ্বংস হয়ে গেল। হ্যাঁ রে বোকাচোদা, তোরা যদি না আসিস আমাদের 20% কমলো, ওটা অন্য কোথা থেকে ভরে নেবো আমরা।
ভরতে পারবো না নাকি ভরার উপায় নেই? তোরা হচ্ছিস পৃথিবীর আগাছা, কদিন পর তোরা নিজেরাই খেতে পারবি না, নিজেরাই খেতে ঠিক করে পাবি না, তোরা আবার অন্য জায়গায় কি ঘুরতে যাবি? এতদিন তোদের দেশে ডিকটেটর ছিল, মানে শেখ হাসিনা ছিল, মানে তোদের দেশে গণতান্ত্রিক উপায়ে বেছে নেওয়া সরকার ছিল, যাকে তোরা ডিকটেটর নাম দিয়ে দেশ থেকে তাড়িয়েছিস। এখন যে এসছে সে হচ্ছে হিটলারের বাবা, তোদের আচ্ছা করে মেরে ছেড়ে দিচ্ছে, সেটা খুব মজা লাগছে। আর এই মজার মধ্যেই তোরা আবার বলছিস কি আরও বেশি মজা চাই, আর সেই মজা নেওয়ার জন্য বলছিস আমরা ভারত দখল করব। তাহলে ভারতকে বসে আঙুল চুষবে, আঙুল চুষি ছাগলের বাচ্চা। এখন কথা হচ্ছে যে এই যে Bangladesh এবং Bangladesh এর সরকার, মানে যে সরকার রয়েছে, এরা যে ভারতের সঙ্গে যুদ্ধের জিগির তুলছে, এটা কেন তুলছে, এর কারণটা কি? এর কারণ কিন্তু অনেক রয়েছে, তার মধ্যে মোটামুটি একটা কারণ ধরে নেওয়া যায়, সেটা হচ্ছে যে Pakistan. এখানে কিন্তু Pakistan এ প্রচুর পরিমাণে ইনফ্লুয়েন্স রয়েছে। ওখানে যে সকল জামাত রয়েছে এবং যে সকল সন্ত্রাসবাদী সংগঠন রয়েছে, এরা কিন্তু Pakistan এর দ্বারা অনুপ্রেরিত এবং Pakistan এর দ্বারা ফান্ড হয়, এদের ফান্ডিংটা Pakistan থেকে আসে। শুধু তাই নয়, বহু রাষ্ট্রবিরোধী নেতা, মানে Bangladesh এর রাষ্ট্রবিরোধী নেতা, তারা বর্তমানে মুক্ত হয়ে ঘুরে বেড়াচ্ছে এবং এরা চেয়েছিল যে Bangladesh কে যে কোনো উপায়ে অস্থির করে তুলতে হবে, কারণ Bangladesh কে অস্থির করে না তুললে ভারতের যে নর্থ ইস্ট রয়েছে এবং পশ্চিমবঙ্গ লাগোয়া এলাকাটাকে অস্থির করা যাবে না। কারণ এই এলাকাটাকে অস্থির না করে তুললে ভারতের গ্রোথকে কিছুতে আটকানো যাবে না। আর এই কারণেই কিন্তু বিশ্বের বিভিন্ন শক্তিধর দেশ যারা ভারতকে হিংসা করে, তারা কিন্তু এই Bangladesh এর এই পার্টি গভর্নমেন্টকে, মানে পপেট গভর্নমেন্টকে সাপোর্ট করছে। আর সেই কারণে কিন্তু এরা বারবার যুদ্ধের জিগির তুলছে, কিন্তু তার চোখের সামনে একটা নমুনা দেখতে পাচ্ছে এবং দেখেও তারা শিখছে না। নমুনাটা কি? ইউক্রেন। ইউক্রেনকে যখন রাশিয়া আক্রমণ করলো, তখন আমেরিকা, ব্রিটেন, জার্মানি এরা কি করলো, ইউক্রেনকে সাপোর্ট দেওয়া শুরু করলো যে তুমি লড়ো আমরা আছি, তুমি লড়ো আমরা আছি বলে সাপোর্ট দেওয়া শুরু করলো। যখন দেখলো রাশিয়া কিছুতেই থামছে না, রাশিয়ার তো হিউজ স্টক রয়েছে, আমরা দিয়ে উঠতে পারছি না, তখন তারা বললো কি আমরা দিতে পারবো না, তুমি যা ইচ্ছা করো। এখন ধরুন Bangladesh এর সঙ্গে যদি ভারতের একটা যুদ্ধ লাগে, Bangladesh তো আগে থেকে আক্রমণ করছে না, তারা ভারতকে উস্কাচ্ছে, প্রভোগ করছে। এখন কোনো কারণে ভারত যদি Bangladesh কে আক্রমণ করে, প্রথমত মানবাধিকার লঙ্ঘন করেছে বলে ভারতকে ক্রিটিসাইজ করা হবে। দু নম্বর, Bangladesh বিভিন্ন দেশের সামনে গিয়ে কুমিরে কান্না কাটা শুরু করে দেবে যে দেখো ভারত আমরা আক্রমণ করেছে, আমাদের সাহায্য করো। তিন নম্বর, ভারতের যে সকল শত্রু দেশ রয়েছে তারা কি করবে, Bangladesh কে সাপোর্ট দেওয়া শুরু করবে যে তুই ভাই তুই লড়, আমরা তোর পদে আছি, তুই লড়। এইবারে যখনই দেখবে Bangladesh কোনোভাবেই পেরে উঠছে না, তখন তারা বলবে Bangladesh তুই তোর মর, আমরা চললাম। তখন কি হবে ভাই? তখন কি ভারত তোদেরকে ছেড়ে দেবে নাকি তোদেরকে শান্ত থাকতে দেবে?
বর্তমানে রাশিয়া ইউক্রেনের সঙ্গে যেটা করছে, ভারত সেটাই করবে, সেটাই করা উচিত। পশ্চিম দিকে ইসরায়েলকে আটকাতে পারছে না 57টি ইসলামিক দেশ, 57টি ইসলামিক দেশ মিলে এক ইসরায়েলকে আটকাতে পারছে না। এদিকে ওই ইসরায়েলি বলছে যদি আমি ভারতীয় সেনা পেয়ে যাই, স্থল সেনা পেয়ে যাই, তাহলে আমি পুরো বিশ্ব দখল করে নেব। তারপরেও তোরা বলছিস কি আমরা ভারতকে হারিয়ে দেব। তোদের সঙ্গে আমাদের কোনো কম্প্যারিজন চলে না, কোনো তুলনা চলে না তোদের সঙ্গে আমাদের, because তোরা কোনো দিকেই আমাদের সমকক্ষ নস, কোনো দিক থেকে। Education, health, economy, tourism, business, start up, কোন দিক থেকে কিছু আছে? তোদের তো সবই ভারে মা ভবানী হয়ে গেছে। তোদের দেশে যে সকল রেমিটেন্সটা আসে, বৈদেশিক মুদ্রা আসে, সেটা পর্যন্ত তোরা তোদের দেশের নাগরিককে দিস না, যার প্রাপ্য তাকে ফেরত না দিয়ে নিজেরা আত্মসাৎ করে নিচ্ছে, ওদেশের নেতারা আত্মসাৎ করে নিচ্ছে। এমনই একটা দেশ, ব্যাংকগুলো দেউলিয়া হচ্ছে, কলকারখানা বন্ধ হচ্ছে, আর লোক ঠিক করে খেতে পাচ্ছে না, তিন বেলার জায়গায় একবেলা খেয়ে থাকছে। সেদিকে নজর না দিয়ে ভারতের সঙ্গে যুদ্ধ করতে হবে। পেটে খাবার নেই, যুদ্ধ করা জিগির উঠছে কোথায় না Bangladesh. এই যে Bangladesh বারবার ভারতকে হুঁশিয়ারি দিচ্ছে, ভারতের চিকেন নেক কেটে দেওয়ার হুঁশিয়ারি দিচ্ছে, ওরা এটা বুঝতে পারছে না ওই চিকেন নেকের জন্য কিন্তু আলাদা একটা সেনার ব্যাটালিয়ন রেডি আছে। যদি তোদের সাহস থাকে একবার একটা ছুঁয়ে দেখা। চিকেন নেকে গলা কাটতে কাটার কথা বলছিলি না, গলা কাটতে তোদের রংপুরটাই চলে যাবে। এবারে আর কোনো তোদের ক্ষমা করা হবে না। যেই এক্সট্রা লেগগুলো বেরিয়ে আছে না, এইভাবে উপর দিকে যে বেরিয়ে আছে ম্যাপের ওপরে, ওইগুলো কাট করে দেওয়া হবে। অন্তত ওইটুকু তো যাবেই, তাতে আমাদের এরিয়াটা কিছুটা হলেও বড় করা যাবে। কাজেই বেশি ফ্যাচর ফ্যাচর না করে নিজেদের চরকায় তেল দে, নিজেরা কী করে ভালো থাকবে সেই দিকে নজর দে। ভারতের সঙ্গে যুদ্ধ করব, ভারতকে এই করব, ভারতকে সেই করব, ওইসব কথা না বলে নিজেরা কি করে ভালো থাকবি সেই দিকে নজর দে, যেটা তোদের জন্য মঙ্গল হবে। একদিকে আরাকান আর্মি, অন্যদিকে চীন ন্যাশনাল আর্মি, অপরদিকে তোদের দেশের জনগণ, সবাই মিলে তোদের সরকারটাকে এমন করে গলা টিপবে না, তাহলে পালানোর পথ পাবি না। তাই নিজেদের কি করে ভালো রাখবি সেই দিকে নজর দে, ভারতের সঙ্গে লাগার চিন্তাভাবনা মাথা থেকে বাদ দে। ভিডিও ভালো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলের জন্য সাবস্ক্রাইব করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।